একটি মাত্র দোয়া দিয়ে আপনি যাদুকে চুরমার করে দিতে পারবেন। ধরুন আপনার বাড়িতে জাদুর কোনো সামগ্রী কেউ ফেলিয়ে দিয়ে চলে গেছে, বা আপনি খুঁজে পেলেন জাদুর এমন কোনো সামগ্রী, আপনি চাইছেন ওই সামগ্রীটার মধ্যে যে জাদুর তাসিরটা রয়েছে, আসরটা রয়েছে, ওটিকে আপনি নষ্ট করতে চাইছেন। কিভাবে নষ্ট করবেন? এমন একটা দোয়া, এটিতে একদম জাদু কিন্তু চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই সাথে কোনো মানুষকে কেউ কালো জাদু করে দিয়েছে, আর কালো জাদুর প্রভাবের কারণে তার শরীরটা দিন দিন ক্ষীণ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, অনেক ডাক্তার হেকিম বৈদ্য কবিরাজ দেখানো হচ্ছে, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। এমন অবস্থায় ওই জাদুর তাসিরটিকে আপনি ওই একটি দোয়া দিয়েই চুরমার করে দিতে পারবেন, নিঃশেষ হয়ে যাবে ওই জাদুর আসরটি, জাদুর তাসিরটি। আর সেটি আপনাদেরকে আমি শিখিয়ে দিতে চলেছি আজকের এই ভিডিওটিতে। এই জন্য ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। চলুন মূল আমলটার দিকে এগিয়ে যায়। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যেনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন, তেনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। চলুন এবার সেই আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এমন একটা কুয়া, যে কুয়া থেকে কেউই পানি তোলে না, পানি নেয় না, পানি ব্যবহার করে না, এই রকম একটা কুয়ো থেকে, কুয়া থেকে আপনি এক বালতি পানি সংগ্রহ করবেন। আর পাকুড় গাছের পাতা 10টি নিখুঁত পাতা আপনি পেড়ে নিয়ে এসে, তুলে নিয়ে এসে ওই পাতাগুলোকে আপনি কেটে কেটে ওই পানির মধ্যে ফেলিয়ে দিন। আর কোরআন শরীফের সর্বশেষ দুইটা সূরা, সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরাকে 100 বার 100 বার করে পাঠ করে ওই পানিতে ফু দিয়ে দিন। ফু দিয়ে দেওয়ার পরে ওই যে খুঁজে পেয়েছেন আপনি জাদুর সামগ্রীগুলো, ওই জাদুর সামগ্রীগুলোকে আপনি ওই পানিতেই ডুবিয়ে রেখে দিন। কিছুক্ষণ ডুবিয়ে রেখে দিলেই ওই জাদুর সামগ্রীটা, তাসিরটা, আসরটা একেবারেই নষ্ট হয়ে যাবে। এবং যে রোগীটার শরীর থেকে আপনি জাদুর তাসির আসর নষ্ট করতে চাইছেন, সেই রোগীটাকে আপনি ওই পানিটা দিয়ে গোসল করিয়ে দেবেন। ইনশাআল্লাহ ওই আমলটির বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরে থাকা পুরোপুরি জাদুর তাসির, জাদুর আসরটিকে একেবারে নষ্ট করে দেবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা দুইটার বরকতে। আশা করি এতক্ষণে আপনারা এই দোয়াটি বুঝে গেছেন, শিখে গেছেন।